চট্টগ্রামে গণমাধ্যমে কর্মরত এক ঝাঁক তরুণ ও মেধাবী সাংবাদিকদের নিয়ে গঠিত চট্টগ্রাম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন সকল সদস্যদের নিয়ে সিপিআর মোবাইল সার্ভিসিংয়ের পৃষ্ঠপোষকতায় প্রীতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের ফাইনাল খেলা আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাত আট ঘটিকার সময় চট্টগ্রাম নগরীর খুলশী থানাস্থ স্বস্তি টার্ফে সিআরএ সংগঠনের সভাপতি সোহাগ আরেফিনের দল পদ্মা বনাম সাধারণ সম্পাদক নুরুল আমিন খোকনের দল যমুনার মধ্যে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। খেলায় এক শূন্য গোলে পরাজিত হয় সভাপতি সোহাগ আরিফিনের দল পদ্মা, আর চ্যাম্পিয়ন শিরোপা জিতে নেয় সাধারণ সম্পাদক নুরুল আমিন খোকনের দল যমুনা। আনন্দঘন এই খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিপিআর গ্রুপের চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ রাসেল। বিজয়ী দলের অধিনায়ক সংগঠনের সাধারণ সম্পাদক নুরুল আমিন খোকনের সভাপতিত্বে খেলায় অংশগ্রহণকারী সকল খেলোয়াড়দের হাতে পর্যায়ক্রমে পুরস্কার তুলে দেন। এ সময় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সকল সংবাদকর্মীদের শুভেচ্ছা স্মারক প্রদান করা হয়। খেলায় ম্যান অব the match নির্বাচিত হয়েছেন সংগঠনের সহ প্রচার সম্পাদক মিলন। সেরা গোলরক্ষক হয়েছেন NEWSDAY twenty ফোরের ক্যামেরা পার্সন এফ আর আজাদ। খেলায় অংশগ্রহণ করেন সংগঠনের সহসভাপতি মোহাম্মদ রাজু আহমেদ, যুগ্ম সম্পাদক বেলাল উদ্দিন, আব্দুল কাদের রাজু, অর্থ সম্পাদক মোহাম্মদ রাশেদ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রুবেল, দপ্তর সম্পাদক মোহাম্মদ আশরাফ, সহ দপ্তর সম্পাদক নূর নবী শাওন, আপ্যায়ন সম্পাদক আবুল হাসনাত মিনহাজ, ক্রীড়া সম্পাদক সাজ্জাদ হোসেন, কার্যকরী সদস্য নজিব, এবাদুল সেলিম সহ অন্যান্য সদস্যবৃন্দ। News desk, NEWSDAY twenty four.